আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ছাদে এসে পড়ছি, কারণ গাছগুলাতে অনেক পানি জমছে, আর পানি জমলে গাছগুলা কিন্তু মারা যাবে। এর কারণে আমি আসছি পানিগুলা মানে ফালাই দেওয়ার জন্য। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে মানে দেখতেছেন দীর্ঘদিন ধরে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন আজকে সারাদিন কি কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। দেখেন আমার পেয়ারা গাছে দুইটা পেয়ারা ধরছে, আর এদিকটাতে এই যে মাশাল্লাহ দুইটা পেয়ারারই আসছে, এই ফুল আসতেছে, মানে এখনো ফুটে নাই ফুলটা। আর এটাতে গাছগুলা আর আমগুলা তো সব পড়েই গেছে, আম একটাও নাই গাছে। আর এদিকটাতে দেখেন আমি যে চারা গাছগুলা বুনছিলাম সেগুলা বৃষ্টির পানিতে একদম বালতিগুলা টুপটুপা হয়ে গেছে। তো এগুলার পানি এখন ই করে দিয়ে যাব। আমি মূলত এর কারণে ছাদে আসছি, যে পানিগুলা সব ফালাই দিতে আসছি যাতে গাছগুলা না মারা যায়। তো দেখেন গাছে কত পানি জমছে। আর এই যে আমার ছেলেও আসছে এখন। আব্বু এই ড্রামের পানিগুলো ফেলে দিতে হবে, এভাবে না বাবা, ওই যে মগ দিয়ে, ওই যে
মুখ দাও না
নিয়ে মানে পানিগুলো আস্তে আস্তে উঠায় ফেলাই দাও। হ্যাঁ দাঁড়াও, ওই যে পানি দিয়ে ভিজাই, আচ্ছা ফেলাও।
কিসে কিসে
এই যে তো এইভাবে করে নিচে ফেলে দিতে হবে, না হলে গাছগুলো মারা যাবে। দেখেন মাশাআল্লাহ আমার চারাগুলা সবগুলাই জ্বালাইছে, মানে হয়েছে আর কি।
এই বৃষ্টির কারণে।
আর আজকে কিন্তু আকাশে রোদ, ওই যে আমার আব্বু আসতেছে ওই যে।
না না
আর আজকে বাহিরে ঠান্ডা ভাব কম, আকাশে রোদ, মানে তাপ সূর্যের। আর এই কয়দিন তো সূর্য দেখাই যায় নাই। আর এলাকা নীরব, কারণ স্কুল কলেজ। আর দেখেন পানি ভর্তি এলাকার সব জায়গায়। এই রাস্তাটা ডুবে নাই, কারণ এই রাস্তাটা নতুন করা হয়েছে যার কারণে। আর মেইল ফ্যাক্টরি আশেপাশে। তো এগুলো এখন ফেলে দিয়ে তারপর নিচে চলে যাব পানিগুলা। দেখেন দুইটার এই গোসল টোসল করায় রেডি করায় দিছি, কিন্তু এদের জন্য আমার বিছানা টিছানা সুন্দর রাখা যায় না। আমি যতই সুন্দর করি এরা দুইজন মারামারি লাফালাফি কইরা আমার বিছানা টিছানা একদম নষ্ট করে ফেলায়। দেখেন কেমন করতেছে। হাই হাই বলতেছে, হাই মানে ও তো বলতে পারে না, মানে হাত দিয়ে করে দেখাইতেছে হাই। তো ওদেরকে গোসল টোসল করাইয়া দিলাম আগে আগে, কারণ অলরেডি বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা বাজে। আর মা একটু বাজারে গেছে, বাজার থেকে আসলে কি কি নিয়ে আসে না আসে তা তো জানি না, এখনো রান্না বান্না শুরু হয় নাই। তো বাসায় যেহেতু কেউ নাই, আমি একা, এর কারণে দুইটার আগে গোসল টোসল করাই দিলাম। গোসল টোসল করাই দিলে ওদেরকে গোসল টোসল করাই দিলে আমার ঝামেলা কমে, মানে আমি একদম ফ্রি ভাবে কাজ করতে পারি। এই না ওগুলো নষ্ট করে না আব্বু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ও করে কি, ওই যে ওই পর্দা টর্দা টাইনা টুইনা মানে নষ্ট করে ফেলায়। সারাদিনই আমার এগুলা গুছাইতে হয়। ওই যে ওই যে কি জানি বলতেছে, ওই যে কি বাবা,
আরে এখন তো যা পাইতে দেখছো না, মনে করতেছি কি ওই জায়গায় বাপ আছে।
বাবা কই, বাবা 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 কই? হ্যাঁ বাবারে ডাক দাও, বাবা আসো। ওই দেখেন ছোটটা বড়টারে মারে, ছোটটা মানে বেশি পাজি, বেশি অ্যাক্টিভ মাশাল্লাহ। তো অবশ্যই আমার ছেলেদেরকে মানে এভাবে হাসি খুশি ভাবে সারা জীবন দেখতে চাই, দুইজন যাতে এরকম সারা জীবন মিল মহব্বত থাকে। ওর নানু আসছে, এর কারণে দুইটা দৌড় দিছে। নানু আইসে দেখে দেখেন কিভাবে দৌড় মারলো, দেখেন নানি বাজার নিয়ে আইছে আর ওরা দৌড়ায় নানুর কাছে আইছে।
হ্যাঁ
তাতে বাজার নিয়ে আসছে দেখতে
এদিকে আনছে লেবু,
বের করো
আর এদিকে আনছে পাতা,
ধনিয়া পাতা, লেবু,
আর এদিকে কি
ওটাও ধনিয়া পাতা,
বেগুন কি আনছে,
এটা টক দই,
এটা বেগুন,
বেগুন,
মরিচ,
এগুলা মরিচ আর কি জানি, মরিচ আর কি,
আর
মরিচ, খাল, তেজপাতা, মানে মশলাও আছে। আর এদিকটাতে যে গরুর মাংস আর মাছ, যে
আর মাছ
এই যে এখানটাতে আছে আয়ের মাছ, দেখেন ওগুলো চেপা। এখানটাতে আছে আয়ের মাছ, আর এগুলো কি মাছ?
পাবদা,
পাবদা মাছ, আয়ের মাছ আর গরুর মাংস। আমার আব্বু যেহেতু মানে নদীর মাছ ছাড়া অন্য কোনো মাছ খায় না, এর কারণে আমাদের বাসায় মানে বেশিরভাগ সময় এইসব মাছই আনা হয়। বাবা ধরো না, তুমি এখন গোসল করছো, তুমি এখন গোসল করছো না?
টাকি মাছ,
টাকি মাছ, এটা নাকি টাকি মাছ, এটা হলাম আয়ের মাছ, আয়ের মাছ।
এটা আমরা আমরা দেশি আই মাছ, আই মাছ তো না।
তো এগুলাই বাজার টাজার অন্যান্য এখন বাজার থেকে নিয়ে আসলো। আর নানা বাসায় নাই, কাজে গেছে। বন্ধ তুমি ধরো না, হাত দাও চোখ। তো এগুলো এখন কাইটা কুইটা রান্না বান্না করব। তো এখানটাতে দেখেন দুপুরের জন্য পাবদা মাছের যে পাবদা মাছগুলো আনছিল আজকে মা, সেগুলোর থেকে ডিম বেরোইছে, সেগুলো বোনা করছে। আর এখানটাতে আয়ের মাছের তরকারি আছে, এই যে খুব সুন্দর করে রান্না করছে, ভুনা করছে আর কি, ধনিয়া পাতা, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে।
আর এখানটাতে আছে পটল ভাজি, পটলের ভাজি কিন্তু অনেক মজা লাগে, তো সেটাই করতেছে। তো এগুলাই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। তো এখন খাবো আর ছেলেকেও খাওয়াই দিব। তো রেডি হয়ে গেছি, এখন যাবো একটু হেমায়তপুরে। মা ওই যে কালকে পোলাও রান্না করব, তো কিছু জিনিস আনতে দিছে, পোলার চাল টাল। তারপর আমারও একটু কাজ আছে, এর কারণে যাইতেছি হেমায়তপুর। তো দেখতে থাকেন, আমি হেমায়তপুর যাই, একটু পার্লারে যাওয়ার ইচ্ছা আছে। পার্লারে যাই কি করি একটু মানে ব্রু প্লাক করুন, বেশি কিছু না। তো দেখতে থাকেন আমরা মানে সারাদিন কি কি করি বাকি কাজগুলা। আর আমি একাই যেতেছি, বাচ্চাদেরকে নিবো না, ওদেরকে রাইখেই যেতেছি। তো চলেন। তো বিকালে বের হয়ে গেছি, বিকাল কি কেবল চারটা বাজে, আর রাস্তায় তেমন মানুষজন নাই, কম। তো হেমায়তপুর স্ট্যান্ডের ভিউ। তো পার্লারের কাজ শেষ, এখন চলে যাবো। আর নিচে নেমে যেতেছি এর কারণে। তো বিকাল টাইমে আমরা একটু ছাদে আসছি, এই যে ছোট বাচ্চারাও নিয়ে আইছি, কারণ নিচে মা কাজ করতেছে এর কারণে। আর আমি গেছিলাম একটু হেমায়তপুরে, হেমায়তপুর থেকে একটু পার্লারে গেছিলাম, আমার মার কিছু জরুরি জিনিস আনা ছিল, ওগুলা নিয়ে আসছি। আর কি আম নিয়ে এসেছি এক কেজি, আর কলা নিয়ে এসেছি, কারণ বাচ্চারা খাইবো। আর আম এখন মোটামুটি একটু সস্তা, যে বেশি আনি নাই, কারণ বেশি আনলে খাওয়া হয় না, নষ্ট হয়। ওদিকটাতে আমার বড় ছেলে এ করতেছে গাছে, ওদিকে পানি নাই না।
দেখো এটা ডালাই করছি আমি আমি ডালাই করছি।
এই যে সকালে গাছগুলাতে পানি জমছিল, সেগুলো ফেলে দিয়ে গেছি। আর এই এইখানকার গাছগুলা জ্বালাই নাই, এগুলো মাশাআল্লাহ জ্বালাইছে, এগুলাও জ্বালাইছে মোটামুটি। আর পেয়ারা গাছটাতে তো পেয়ারা দেখাইছি, এখানটাতেও আছে অনেকগুলা গাছ জ্বালাইছে। এই যে এই যে অনেকগুলা গাছ হয়েছে ওইখানে যেগুলো বুনছিলাম।
মায়ের কাছে পানিটা দিছি, মা কাছে পানিটা দিছি আমি।
তো এই হচ্ছে আশেপাশের ভিউ, আর সূর্যটা খুব সুন্দর লাগতেছে।
উই
ওই যে ওই যে। তো আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবে, একটা লাইক, একটা কমেন্টে আমি অনেক উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর এই পাশটাতে দেখেন কত পানি জমছে। বাবা আর পানি দিও না, গাছ মারা যাবো নাইলে, গাছে ফল নাই এখন, পানি দিও না। আকাশটাও আজকে অনেক সুন্দর। তো সন্ধ্যার নাস্তার জন্য এখন এখানে পাস্তা রান্না করা হইতেছে, আর যেটা আমার আম্মু রান্না করতেছে। পাস্তাগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে আগেই। এখন ডিম ডিম দেওয়া হয়েছে, দুইটা ডিম দেওয়া হয়েছে, যেগুলো ভেজে নিতেছে, ডিম, পেঁয়াজ, মরিচ। আর এখন পাস্তাটা দিয়ে দিবে। পাস্তা দেওয়া, উমা, পায়ের মধ্যে ছিটা আসছে গরম।
এই যে পাস্তাগুলো দিয়ে দিতেছে। আর দেখেন পাস্তাগুলো কত সুন্দর। এগুলো যেহেতু বাহিরের পাস্তা, এর কারণে মানে রান্না করলে খাইতেও মজা লাগে, আবার দেখতেও মানে অনেক সুন্দর। এখন এই যে ম্যাজিক মশলা যেটা, এটার সাথে যেহেতু কোনো মশলা নাই তাই ম্যাজিক মশলা দিয়ে দিতেছে। দুই প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিতেছে। আর পাস্তা কিন্তু আমাদের মানে সবারই অনেক প্রিয় একটা খাবার। আমরা প্রায় প্রায় পাস্তা রান্না করে খাই, চিকেন পাস্তা, চিজ পাস্তা। এটা নর্মাল আজকে সস দিয়ে রান্না করব, কারণ ওই কয়দিন আগে চিকেন আর চিজ পাস্তা খাওয়া হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিল।
লবণটা সিদ্ধ করা আছে।
লবণটা আগে সিদ্ধ করা হয়েছে, তারপরেও দিয়ে দিল, যেহেতু মানে ওই ওটুকু লবণে হইব না। কি বাবা, টমেটো সস দিয়ে দাও। এখন এটার মধ্যে জাস্ট টমেটো সসটা অ্যাড করে দিলেই, এখন এই যে টমেটো সস অ্যাড করে দিতেছে, যে কোনো একটা টমেটো সস আপনারা অ্যাড করে দিতে পারেন, মানে এটা জাস্ট স্বাদের জন্য। আর টমেটো সসটা দিলে অনেক ভালো লাগে নুডলসটা, নুডলস না সরি পাস্তা। নাড়াচাড়া দিয়ে তারপর নামায় ফেলাইবো, তারপরে দেখাইতেছি কেমন আছে লুকটা। তো দেখেন আমার আম্মু কত সুন্দর পাস্তা রান্না করছে। আর সস দেওয়ার কারণে মানে পাস্তার কালারটাই চেঞ্জ হয়ে গেছে, মানে দেখতেও অনেক সুন্দর হয়েছে, আবার খাইতেও মনে হয় মজাই হইব, কারণ আমি আমরা এইভাবে পাস্তাটা অনেকবার রান্না করে খাইছি, মানে অনেক মজা হয় টমেটো সস দিয়ে রান্না করলে। তো আপনারা ওইভাবে বাসায় রান্না করে খেতে পারেন। আর পাস্তাটা কিন্তু বড় ছোট সবারই অনেক ফেভারিট একটা জিনিস, মানে যারা পছন্দ করে তাদের। তো এটা হচ্ছে এখনকার আমাদের খাবার। আর রাত্রেবেলা খামু কি খামু না সেটা সিদ্ধান্ত পরে, আগে এটা খায় নি। আর এই যে দেখেন আমার তুতা পাখি, আমার তুতা পাখি আমার কোলে উঠানোর লেগে অনেক পিছে পিছে ঘুরতেছে, তো যার কারণে কোলে নিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি হেমায়তপুরে গেছিলাম, একটু পার্লারে গেছিলাম, দেখলেন তো আপনারা সারাদিন কি কি করলাম না করলাম। আর আমাদের চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমার সোনা পাখি, সোনা পাখিরে দেখতে পারবেন আপনারা ফুল প্রতি ব্লগে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আর বড় করছি না। হাই দাও, হাই দাও, হাই দাও, এই তো হাই দিতেছে আমার বাবাই। হাই দাও, হাই দাও।
আজকে ভিডিওটা আর বড় করছি না, আশা করছি ফুল ভিডিওটা দেখলে ভালো লাগবে আপনাদের। তো আজকের মতো বিদায় নিচ্ছি, যে যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও, টাটা টাটা।